রক্তদান মহৎদান এবং রক্তদান মানে জীবনদান। রামপুরহাট কলেজের উদ্যোগে আজ রামপুরহাট কলেজে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হলো। রামপুরহাট কলেজের পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে রামপুরহাট কলেজের উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন এবং এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছে রামপুরহাট কলেজের স্টুডেন্টরা, রামপুরহাট কলেজের প্রফেসররা এবং স্থানীয় বাসিন্দারা। আপনারা জানেন যে এক ফোঁটা রক্তই পারে একটা মানুষের জীবন বাঁচাতে। রক্তদানে অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। আমি নিয়মিত রক্তদান করি, এই প্রথম কলেজের হয়ে করলাম, কলেজের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে। সেই জন্য এইবারের রক্তদানটা আমার কাছে অত্যন্ত স্পেশাল।
এটা কততম রক্তদান আপনার?
পাঁচ।
পাঁচতম রক্তদান। কি নাম আপনার?
আমার নাম শ্রেয়া।
স্যার, আপনাদের এই যে মহৎ কাজ রক্তদান শিবির, আজকের এই বিশেষ দিন রক্তদান শিবির সম্পর্কে কি বলবেন?
আমাদের গোটা বছরব্যাপী অনুষ্ঠান চলছে এবং তার মধ্যে আমরা এই দুদিনকে বেছে নিয়েছি, আঠাশ এবং উনত্রিশে আগস্ট। রামপুরহাট কলেজের পঁচাত্তর বছর ব- পূর্তি উপলক্ষে আমরা দুদিন ব্যাপী অনুষ্ঠান করছি। এটা একটি এই অনুষ্ঠানেরই অঙ্গ। আমি সর্বপ্রথম রামপুরহাটবাসীকে এবং রামপুরহাট সকল জনগণকে জানাই রামপুরহাট কলেজের পক্ষ থেকে শুভেচ্ছা যে তারা আমাদের কালকে আমরা সকালবেলায় প্রভাত ফেরি করেছিলাম, সেখানেও দেখেছিলাম রামপুরহাটের মানুষজনের কত উত্তেজনা এবং তারা আমাদের পাশে আছেন। এবং আজকে আমরা স্টুডেন্ট হেলথ হোমে রামপুরহাট কলেজের পাশেই, এবং আমাদের এই হেলথ হোমটাকেও আমাদের একটু জানাতে হবে যে এখানে কিন্তু অনেক ধরনের সুবিধা পাওয়া যায়। খুব সুন্দর রক্তদানের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে আগে ডাক্তারবাবুরা নিয়মিত পাঁচ দিন ধরে বসতেন এবং সেখান থেকে আমাদের স্টুডেন্টরা অনেকে অনেক জটিল রোগের আ- আ- আক্রান্ত হয়, তারা কিন্তু পরবর্তীকালে স্টুডেন্ট হেলথ হোমের সাহায্যে তাদের চিকিৎসা করাতে পারে। আমাদের লক্ষ্য আছে আজকে একশো ইউনিট রক্ত রামপুরহাট মেডিকেল কলেজকে দান করার। দেখা যাক আড়াইটা তিনটে অবধি চলবে, আশা করি আমরা সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। আপনারা জানেন যে রক্তদানের ভীতি, আজকে আপনি রক্ত যারা দিচ্ছেন তাদের মধ্যে আপনি লক্ষ্য করে দেখবেন বেশিরভাগই কিন্তু আমাদের ছাত্রীরা রক্ত দিচ্ছে। মানে ছাত্রীরা এইটটি পার্সেন্ট কিন্তু ছাত্রীরা, ম্যাডামরা, আমাদের কলেজের ম্যাডামরা রক্ত দিচ্ছেন, ছাত্রীরা রক্ত দিচ্ছে। মানে মেয়েদের মধ্যে কিন্তু একটা সচেতনতা গড়ে উঠছে যে তারা সমাজের কত বড় অংশ এবং তাদের যে রক্তদানের যে ভীতি সেটা কিন্তু কেটে গেছে। মেয়েরা এগিয়ে আসছে, এতে আমাদের খুব ভালো লাগছে। রক্তদান সম্বন্ধে অনেকের অনেক ধারণা আছে, একটা ভীতিপ্রদ ধারণা আছে যে রক্তদান করলে অনেক অসুখ হয় কিংবা রক্তদান করা একটা ভীতি আছে। এই ধারণা থেকে কাটাতে হবে। রক্তদান কোনো ভীতির ব্যাপার নয়, কারণ আপনারা জানেন একটা রক্ত মোটামুটি আশি দিনের মাথায়, আরবিসি আশি দিনের মাথায় নষ্ট হয়ে যায়। অর্থাৎ মানুষের একটা নতুন রক্ত তৈরি হতে আশি দিন সময় লাগে। তাহলে রক্তদান যদি আমরা না করি তাহলে আমাদের যে এক্সট্রা রক্তটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেহেতু আপনারা এগিয়ে আসুন। এবং আরেকটা আমরা জিনিস দেখেছি, আহ, যে কোনো মেডিকেল সেন্টারে রক্তের যখন দরকার হয় তখন নানা জায়গায় আমাদের ফোন যায় যে রক্ত এভাবে দিই, কিন্তু রক্তটা না দিলে রক্তটা আসবে কোথা থেকে? আবার এই যে ব্যাপারটা, একটা যে রোলিং সার্কেল চলছে, সেটা কিন্তু যদি না চলে তাহলে পরবর্তীকালে অসুবিধা হবে। এবং আমরা দেখেছি যে রক্তর যে আকাল, আমাদের বিশেষ করে রামপুরহাট হসপিটালে, যেখানে অনেক হসপিটাল আছে সেখানে রক্ত প্রতিদিন হয়তো একটা দুটো রক্ত ইস্যু হয়, কিন্তু রামপুরহাট হসপিটালে প্রতিদিন আট থেকে দশটা রক্ত ইস্যু হয়। তা সেই আট থেকে দশটা রক্ত বারে বারে সবসময় সম্ভব হয় না যে সঙ্গে সঙ্গে রোগী আনলাম, তার সঙ্গে সঙ্গে একজন রক্ত দান করবেন এরকম একজন লোককে আনলাম, এটা তো প্রসেস করতে সময় লাগে। ওই প্রসেসের সময়ের সময় রোগী রোগীর কিন্তু অবস্থা খারাপ হয়ে যেতে পারে। একটা যদি আমরা ইউনিট গড়ে তুলতে পারি এবং একটা যদি কালেকশন সেন্টার ভালোভাবে গড়ে তুলতে পারি যাতে আমাদের পরবর্তীকালে কিন্তু অসুবিধা হবে না। আর রক্তদানে সবাই এগিয়ে আসুন, এতে কিন্তু শরীরে কোনো ক্ষতি হয় না এবং বড় বরঞ্চ রক্তদান করার পর কয়েকদিন নতুন যখন রক্ত তৈরি হয় তখন নতুন নতুন সেল গঠিত হওয়ার জন্য মানুষের মনে উৎফুল্লতা আসে, তারপর শরীরটা একটু চনমনে হয়। আমার নাম অলোকেশ দাস, আমি অধ্যাপক উদ্ভিদবিদ্যা বিভাগ এবং আমি এনএসএস, আমাদের যে এনএসএস ইউনিট আছে সেই সেকেন্ড ইউনিটের কোঅর্ডিনেটর।
কলেজে রক্তদানের এই যে মহৎ উদ্যোগ, আজকের দিন সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ, রক্তদান একটা মহৎ উদ্যোগ, এটা নিঃসন্দেহে সবাই জানা উচিত এবং রক্তদান সম্পর্কে একটা সামাজিক সচেতনতাও জাগিয়ে তোলা দরকার, কারণ এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারে। যখন মানুষ কোনো মুমূর্ষু রোগে আক্রান্ত হয় তখন তার কাছে যে এক ফোঁটা রক্ত তার কাছে কি অমূল্য সম্পদ, সেটা যার সে সেই অবস্থার মধ্যে পড়ে, সে তখনই সেই অবস্থাটা সম্পর্কে সে জানতে পারে যে রক্ত আমাদের জীবনে কত মূল্যবান জিনিস। রক্তের তো নানা রকম কাজ আছে, তার মধ্যে আর একটা অন্যতম কাজ, আমরা যদি রক্ত দান করতে পারি সেই রক্তের মাধ্যমে অন্যের একজন জীবনকেও আমরা আবার দান করতে পারি, মুমূর্ষু রোগীর জীবন দান করতে পারি। সেই জন্যে রক্তদানের সচেতনতা সমাজের মধ্যে আমাদের ভীষণভাবে ছড়িয়ে দিতে হবে, যাতে আমরা একটা সুস্থ সমাজ আমরা গড়তে পারি।
রামপুরহাট কলেজের উদ্যোগে এই প্রথম রক্তদান নাকি আরো রক্তদান হচ্ছে?
না না, রামপুরহাট কলেজে এর আগে অনেকবার রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে, বিশেষ করে স্পেশালি এনএসএস যেটা national student scheme, health scheme আছে বা ন্যাশনাল স্টুডেন্ট স্কিম আছে, তার আন্ডারে বহুবার রক্তদান শিবির হয়েছে। এবারে রক্তদান শিবিরটা একটু স্পেশাল এই কারণে যে রামপুরহাট কলেজ এই বছর তার পঁচাত্তর বছর পূর্তি উৎসব পালন করছে। এই পঁচাত্তর বছরের জয় জয়যাত্রায় এই যে আজকের দিনে এই যে রক্তদান উৎসবের যে অঙ্গীকার আমরা করেছি, রামপুরহাট কলেজ করেছি, সেদিক দিয়ে এই আজকের দিনে রক্তদান রামপুরহাট কলেজের ক্ষেত্রে একটা ভীষণ গুরুত্বপূর্ণ।
আজকে টোটালি কতজন রক্তদাতা এখানে অংশগ্রহণ করেছে?
আপাতত রক্তদান শিবিরটা শুরু হয়েছে এই এগারোটা দশ পনেরো থেকে, এখন বারোটা বাজেনি, কিন্তু এরই মধ্যে অলরেডি একাত্তর জন রক্তদানকারী, তাদের মধ্যে শিক্ষক শিক্ষিকা, আমাদের শিক্ষাকর্মী এবং স্টুডেন্টদের মধ্যে তারা অলরেডি নাম এনরোল করেছেন এবং আশা করছি আরো কিছু লোক মানুষজন এগিয়ে আসবেন তাদের তাদের মূল্যবান রক্তকে দান করার জন্য। আমার নাম অধ্যাপক প্রদীপ দে, প্রাণীবিদ্যা বিভাগ, রামপুরহাট কলেজ।
প্রফেসর এবং ছাত্রছাত্রীদের পাশাপাশি ছাপ্পান্ন বছর বয়সী এক মহিলা এই রক্তদানে এগিয়ে এসেছিলেন। রক্তদানের জন্য প্রথমে নাম নথিভুক্ত করা হচ্ছে রেজিস্টার বুকে এবং পরীক্ষা নিরীক্ষা করার পর রক্ত দিতে পারছেন সকলে এবং এই রক্তদানের পাশাপাশি সকলকে সার্টিফিকেট বিতরণ করেছে রামপুরহাট কলেজ।